খুবই ভালো লাগছে, কারণ হলো এটা সবচেয়ে বড় জিনিস হলো মিলন মেলা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি মুন্সিগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট থেকে। আর এই মুহূর্তে রয়েছে আমরা আমার ক্যাম্পাসে। আর আজকে স্পেশাল ডে।
আমার কাছে তো খুবই ভালো লাগছে, কারণ হলো এটা সবচেয়ে বড় জিনিস হলো মিলন মেলা এবং সবার সাথে আত্মীয় স্বজন অনেকেই নিয়ে আসছে, বন্ধু বান্ধব নিয়ে আসছে, সেজন্য এটা মিলন মেলা।
বলতেন। জি,
আর হলো এই উৎসবের মাধ্যমে অনেক ধরনের পিঠা, নাম না জানা পিঠাও দেখতেছি, সেগুলো পাওয়া যাচ্ছে। আমার প্রিয় পিঠা এই যে আমি এখন খাচ্ছি। তো সবাইকে ধন্যবাদ এরকম একটা আয়োজন করার জন্য।
কেমন লাগছে একটু যদি?
অসাধারণ অসাধারণ, অনেক ধরনের পিঠা খাইছি আজকে। এটাই চিন্তা করতেছি যে এত আইটেম আমি যেগুলো নামও জানি না, কিন্তু খাইয়া নিচ্ছি।
জি স্যার,
ধন্যবাদ সবাইকে এত সুন্দর আয়োজনের জন্য। আর পিঠাগুলো ছিল খুবই টেস্টি, বিশেষ করে দুই একটা স্টল আমার খুবই পছন্দ হয়েছে। আমি এখন কিছু পিঠা কিনবো, বাসার জন্য নিয়ে যাবো ইনশাল্লাহ।
জি স্যার, কেমন?
অনুভূতি কেমন?
অনেক আনন্দের, সুগারের প্রবলেম, তারপরেও খাচ্ছি পিঠা। তোমাদের আয়োজনে আমরা সবাই খুশি।
জি স্যার, ধন্যবাদ।
প্রতি বছরই এরকম আয়োজন হোক, সবাই অংশগ্রহণ থাকুক, শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী, এবং একটা আনন্দঘন পরিবেশ তৈরি হোক, তাতে সবার মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকবে।
স্যার, আমাদের মুন্সিগঞ্জ পলিটেকনিকের পিঠা উৎসবে আপনার অনুভূতি?
আমার অনুভূতি অসাধারণ। এখানে আমাদের ছেলেরা আজকে যা দেখিয়েছে, আমার মনে হয় এটা অন্যান্য পলিটেকনিক ইনস্টিটিউটের ছেলেরা দেখাতে পারবে কিনা আমার সন্দেহ রয়েছে।
জি স্যার,
আর ক্যামেরার পিছনে যারা আছে তারা তাদেরই মূল সফলতা, তাদের নেতৃত্বে এই আয়োজন, আজকের এই আয়োজন, আর এটা বৈশাখের চেয়ে কোনো অংশে কম না। তো আমি এই সমস্ত কৃতিত্ব আমাদের মুন্সিগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের সকল স্টুডেন্টকে দিচ্ছি এবং আমি তাদেরকে ভবিষ্যতে এরকম পিঠা উৎসব বারবার করার জন্য আহ্বান
ধন্যবাদ।
অত্যন্ত চমৎকার অনুভূতি এবং ভালো লাগছে। এত সুন্দর সুন্দর স্টল শীতের প্রথমে, আবার বিচারক হিসেবে বিচারক প্যানেলে আছি, না খেয়ে তো আর বিচার করা যায় না। তাই এত বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে যে এখন বিচার কার্য করাটাই কঠিন হয়ে গেছে।
শখ করে করেছিলাম বিয়ে, শুনেছিলাম বউয়ের কথা, আজকে আমার গায়ে ব্যথা।
আচ্ছা বন্ধু, এটা দোকানটা তোমাদের নাম?
জি অবশ্যই।
এখানে কি কি ডিসকাউন্ট দিচ্ছ?
এখানে যদি 500 টাকার উপরে ক্রয় করো তাহলে 69% ডিসকাউন্ট, আর যদি 1000 টাকার উপরে ক্রয় করো তাহলে 70% ডিসকাউন্ট, আর যদি এরও বেশি করো তাহলে 71% ডিসকাউন্ট।
আর তোমাদের এখানে কি কি পিঠা রয়েছে?
এখানে বহুত হাজার রকমের পিঠা আছে, রাশিয়ান পিঠা আছে, জামাই পিঠা আছে, বউ পিঠা আছে। পিঠা খেয়ে আপনার ফিলিং কেমন?
ভাই, নিজে ক্যাম্পাসের পিঠা, আবার বন্ধু বান্ধবরাই বানাইছো, তোমরা বানাইছো না? তোমরা বানাইছো, বন্ধু বান্ধব বানাইছে। ট্রায়াল দিচ্ছি। এটা কি পিঠা জানি?
পাপন পিঠা, নকশি পিঠা।
যে পিঠা হোক, পিঠাটা ফুটবল রিং করি না তো, ফুটবল রিং করলে বলতে পারতাম যে পিঠার টেস্ট কিরকম। তারপরও এটা থেকে ডিমের ফ্লেভার পাওয়া যাচ্ছে, আলাদা কিসমিস পাওয়া যাচ্ছে, ভালো লাগছে। নেক্সট আরো পিঠা আছে, ট্রায়াল দিব। ভাই এই কটা পিঠা ভাই 100 টাকা, মাথা খারাপ। এই কটা পিঠা ভাই 100 টাকা, আমার মাথা খারাপ।
চোরের দল, সালাম আলাইকুম। তোরে আমি গালি দিলাম, তুই আমার সালাম দিলি ভাই। চাঁদপুরের ছেলে আমি, সবাইকে ভালোবাসি।
We have.